নমস্কার। আমাদের আজকের কবিতা কবি সুকুমার রায়ের লেখা কুমড়ো পটাশ। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে। চাইব না কো ডাইনে বাঁয়ে, চাইব না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে। উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে। ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটে বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তড়বড়িয়ে জানালা বেয়ে ওঠে। হুঁকোর জলে আলতা গুলে লাগাই গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকাই না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন শ্যামলা এঁটে গামলা চড়ে থাকে। হেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা। দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে। আমাদের আজকের কবিতা এই পর্যন্ত। কবিতাটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দিও, লাইক করে দিও। এরকম নতুন নতুন গল্প আর কবিতা শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.